বন্ধুরা, পাঁচফোড়ন এসে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আর বাবা সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের ভাপা পিঠে।
হ্যাঁ,
কালকেরে তো যেহেতু আমরা পিঠে খেয়েছি, যেহেতু মিষ্টি দিয়ে খেয়েছি, আজকের ভাবলাম একটু ঝাল ঝাল পিঠে বানানো যাক। চলুন তাহলে প্রথমে আমরা চিকেনটা মেরিনেশন করে নেব। আর কিভাবে চিকেনটা কেটেছি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এখানে chicken নিয়েছি, চিকেনটা আমি এইভাবে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
ওটা কি মা?
মাংস বাবা জিজ্ঞেস করছে ওটা কি মা, বাবা দেখিনি তো।
ও, আমি
আর কি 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 উপকরণ লাগবে একটুখানি দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, ধনে জিরে আর গরম মশলার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু মরিচ গুঁড়ো নিয়েছি, সরিষার তেল নিয়েছি। প্রথমে চিকেনটা মেরিনেশন করে নেব। আদা রসুন পেঁয়াজ বাটাটা সব নিয়ে নেব। এখানে মরিচ গুঁড়ো আছে, মরিচ গুঁড়োটা সব নিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা সব নিয়ে নেব, হাফ চা চামচ আছে। ধনে জিরের গুঁড়োটা নিয়ে নেব। ধনে জিরে আর গরম মশলার গুঁড়োটা সব নিয়ে নিয়েছি। হলুদটা অল্প করে দেব, লবণ দেব, ম্যারিনেশন করে নেব।
এটা হয়ে গেছে তো?
হুম ম্যারিনেশন করে নিয়েছি, এখন রেখে দেবো ঢাকা দিয়ে। এখানে চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়িটা অল্প একটু রেখে বাকিটা সব নিয়ে নেব। লবণ মিশিয়ে নেব, লবণটা অল্প অল্প করে জল দেব, দিয়ে গুঁড়িটা মেখে নেব।
তারপরে খাটি কালকে তো সোমবার।
এটা এরকম অল্প অল্প করে জল দেবো আর এইভাবে মাখতে থাকবো। এই দেখুন চালের গুঁড়িটা এইভাবে আমি জল দিয়ে মেখে নিয়েছি। এখন কিন্তু চালবো না, এটাকে চালতে হবে, এখন চালবো না, এখন এইভাবে একটু রেখে দেব কিছু সময়। ওদিকে আমি উনুনটা ধরিয়ে নেব। ধরিয়ে কড়াও বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দেব। তেল পড়েছে, ঢাকাটা দিয়ে রেখে দেবো। এখন ঢাকাটা একটু খুলে নেড়ে দেব। বাবা আপনার দেবো একটু টেস্ট করাতে, এদিকে আসেন।
চিকেনটা তুলে একটু বাবাকে দিয়েছি, বাবা একটু খেয়ে দেখুক কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে হয়ে গেছে, নামিয়ে নেবো এখন।
হুম হুম
হ্যাঁ, লবণ টবণ ঠিকঠাক আছে তো?
আচ্ছা।
ঠিকঠাক আছে। হাঁড়িটা এবার বসিয়ে দেব। বাবা আমার বলছে, মা আজকের কি রান্না টান্না করনি, ভাত টাত কি করনি নাকি? বলছে আমার কি হাঁড়ির অসুবিধা আছে? হাঁড়ি মাজা দেখে বলছে আজকের কি রান্না টান্না করনি? এই যে চালের গুঁড়িটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এইটা এখন আমি চেলে নেব। এই দেখুন, এইভাবে চালের গুঁড়িটা চেলে নেব। দিয়ে একটুখানি ভেঙে দেব। এখন সব গুঁড়িগুলো কিন্তু পড়ে গেছে। এইভাবে আমি সব গুঁড়িগুলো চেলে নেব। গুঁড়িগুলো সব চালা হয়ে গেছে আমার। এইবার জলটা ফোটার অপেক্ষা, জলটা ফুটলে এবার পিঠেগুলো দিয়ে দেব হাঁড়ির মুখে ভাপাতে। এই বাটিতে ভালো করে শুকনো গুঁড়ি মাখিয়ে নিয়েছি, যে গুঁড়ি নেব নিয়ে নেব। আবার এর উপরে গুঁড়ি দেবো, এইভাবে একটু চেপে দেবো হাত দিয়ে এইভাবে। এবার এখানে এই যে সাদা কাপড় নিয়েছি, এই কাপড়ের উপর এইভাবে এই ঝাঁঝরির মধ্যে এইভাবে বসিয়ে দেব।
দিয়ে এইভাবে বসিয়ে দেবো। আপনারা কাপড়টা একটু ছোট পারলে নেবেন, আমি আর ছিঁড়িনি কাপড়টা, যেহেতু আমার কাজে লাগে তো, ছোট হলে একটু সুবিধা হয় এই কাজটা করার। এই দেখুন, এবার এই কাপড়টা এইভাবে দিয়ে দেব।
চাপা দেওয়া চাপা।
হুম, চাপা দেব, দিয়ে এর উপরে এবার ঢেকে দেব। এই ঢাকাটা দিয়ে রাখবো।
হ্যাঁ,
এখন নামিয়ে নেব, ঝাঁঝরিটা ধরেই নামিয়ে নেব। এখন
জল
খুব ফুটছে তো জলটা, ওখানে হাত দেওয়া যাবে না। এই দেখুন, বাহ,
ওই
এই দেখুন, এইভাবে সব ভাপা পিঠেগুলো আমি রেডি করে নেব। শুকনো গুঁড়ি দিয়ে ভালো করে একটু লাগিয়ে নিয়েছি। বাবা ওদিকে মোটা কাঠ একখানা দিয়ে দিচ্ছে। আর হালকা করে এটা তুলে নেবো বাটিটা। কাপড়টা এইভাবে ঢাকা দিয়ে দেবো। হুম, বাবা ঢাকা দেন। সন্ধে হয়ে এসছে প্রায়। এইটা আমাদের শেষ ভাপা পিঠা। বাবা খুব গরম।
গরম তো হবেই, ওই জল কমে গেছে না, আর আগুনের জোর কত।
বন্ধুরা, আমাদের কিন্তু ভাপা পিঠে কমপ্লিট হয়ে গেছে, আর অন্ধকার হয়ে এসছে।
হ্যাঁ
পাঁচটা আমরা বানিয়ে নিয়েছি, নিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। একটা দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে।
বন্ধু, দেখো আবার মা ভাপা পিঠে তৈরি করেছে।
এগুলো গরম,
তা তোমরা সবাই এসো।
বাহ খুব শক্ত হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ শক্ত হবে তো।
এই দেখুন
হ্যাঁ তোমরা সবাই এসো বন্ধু, এসে হাত পা ধুয়ে আমার মা ভাপা পিঠে তৈরি করেছে, তোমরা সব খেয়ে টেস্ট করে দেখো যে ভাপা পিঠেটা কীরকম লাগে।
ভিতরটা,
বন্ধু আমার আমি কিন্তু এই প্রথম খাচ্ছি। তা বন্ধু খেয়ে দেখো খুব সুন্দর লাগছে খেতে।
এই দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু।
হুম
এই ভাপা পিঠের সঙ্গে যদি সস থাকতো আরও ভালো লাগতো। বলুন বাবা, সস দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে।
গলা এঁটে যাচ্ছে।
আপনারা পারলে কিন্তু সস দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। কালকে তো খেজুর মিষ্টি দিয়ে মিষ্টি মিষ্টি পিঠে খাওয়া হয়েছে,
হুম
আচ্ছা একটু ঝাল ঝাল খাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে।
হুম
ভালোই খেলাম ভাপা পিঠেটা। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একটাবার ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুব দারুণ লাগছে।
বন্ধু ভাপা পিঠে এইভাবে আপনারা তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। তবে আমার তো সময় অভাব হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।